আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের মাঝে আবারও চলে আসলাম একটি প্রবলেম নিয়ে। প্রবলেমটা হচ্ছে ভাইয়া অ্যাডজেক্টিভকে কেন্দ্র করে। এই অ্যাডজেক্টিভকে কেন্দ্র করে কিভাবে প্রবলেমটা আমরা দেখি। দেখো, ওই প্রবলেমটা হচ্ছে ভাইয়া 3 আওয়ার্স ক্লাস নাকি 3 আওয়ার ক্লাস, কোনটা সঠিক? 3 আওয়ার্স ক্লাস নাকি 3 আওয়ার ক্লাস, এটা যে কোনটা সঠিক সেটা জানার জন্য আমরা দেখি বিগত কোশ্চেন এটা কিভাবে আসে। বিগত কোশ্চেন যেভাবে আসে আমরা সেভাবেই কি প্রস্তুতি নিব। দেখো আমরা দেখি বিগত কোশ্চেনটা কীভাবে আসে। দেখি এখানে দেখো আসছে এক নম্বরে, that magnificent dash mosque was built by the Arabs. আবার দিল that magnificent temple was constructed by Chinese. এটা ভাই চবিতে আসছে। তারপর আবার দেখো কোনটা কারেক্ট, তোমাকে ট্রান্সলেশন করতে দিল যে সে 5 মিনিটের একটা কল করলো, সে 5 মিনিটের একটা কল করলো। এখন আবার আগের স্লাইডে আমরা যাই একটু, দেখো 3 আওয়ার ক্লাস নাকি 3 আওয়ার্স ক্লাস। তোমাকে বলে রাখি যে ভাই এস বা ইএস যুক্ত হওয়ার যে কালচারটা, এস বা ইএস যুক্ত হওয়ার যে কালচারটা, এটার সম্পূর্ণ স্টেক হোল্ডার কারা? দেখো এস তাদের শেষে যাদের ক্ষেত্রে এস বা ইএস বসতে পারে। ইংরেজি গ্রামারে পার্ট অফ স্পিচ কয়টা ভাইয়া? 8টা। কয়টা? 8টা। Noun, pronoun, adjective, adverb, verb, preposition, conjunction, interjection. এই 8টার মধ্যে শুধুমাত্র দুইটা পার্ট অফ স্পিচই আছে যাদের পরে এস বা ইএস যুক্ত হতে পারে, এস বা ইএস যুক্ত হতে পারে। সে দুইটা কারা ভাইয়া? একটা হচ্ছে ভাইয়া নাউন, কি? একটা হচ্ছে নাউন, আর একটা হচ্ছে ভাইয়া ভার্ব, কি? ভার্ব। তার মানে নাউনের শেষে এস বা ইএস যুক্ত হতে পারে এবং কি ভার্বের শেষেও এস বা ইএস যুক্ত হতে পারে। কিন্তু ভাইয়া অন্য কারো ক্ষেত্রে কি হতে পারবে না? জীবনও না, মরে গেলেও না, ঠিক আছে? তার মানে নাউন এবং ভার্বের ক্ষেত্রে কি এস বা ইএস যুক্ত হয়, অন্য কারো ক্ষেত্রে নয়। এবার দেখো এখন এই যে 3 আওয়ার ক্লাস না 3 আওয়ার্স ক্লাস, এদের দেখো ক্লাস শব্দটা দেখো, ক্লাস হচ্ছে কি নাউন, কি ক্লাস শব্দটা কি নাউন। এখন নাউনের আগে যা বসে, নাউনের আগে যা বসে নাউনকে বিশেষিত করে, বিশেষায়িত করে, নাউন সম্পর্কে ব্যাখ্যা করে, সে কে ভাই? সে হচ্ছে অ্যাডজেক্টিভ। অর্থাৎ নাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা কে বোঝায়? নাউনের দোষ গুণ অবস্থা সংখ্যা কে বোঝায় ভাইয়া? অ্যাডজেক্টিভ বোঝায়। কি? অ্যাডজেক্টিভ বোঝায়। তার মানে ভাইয়া এখন যদি 3 আওয়ার হয়ে যায় অ্যাডজেক্টিভ, দুইটা শব্দ মিলে ভাইয়া অ্যাডজেক্টিভ হয়ে গেল। 3 আওয়ার যদি হয়ে যায় অ্যাডজেক্টিভ, তাহলে আমাকে বলো যে এর সাথে কি এস বা ইএস যুক্ত হবে? এখন বলো 3 আওয়ার না 3 আওয়ার্স? আমরা কিন্তু জানি দেখো নাউনের সাথে এস বা ইএস যুক্ত হয়, আবার কি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। কিন্তু কি অ্যাডজেক্টিভের সাথে কি এস বা ইএস যুক্ত হয়? না ভাইয়া, অ্যাডজেক্টিভের সাথে এস বা ইএস যুক্ত হবে না। তার মানে আমার উত্তরটা হচ্ছে 3 আওয়ার ক্লাস। কি হবে? 3 hour class, 3 hours class হবে না, এটা কাটা।
কারণ ক্লাসটা হচ্ছে নাউন, নাউনকে মডিফাই করতেছে কে? এই যে 3 আওয়ার। ক্লিয়ার? তার মানে এটা কাটা। এখন আমাকে বলো, এই যে এই টপিকটা তোমাদেরকে পড়াইলাম, সেটা হচ্ছে ভাইয়া এর একটা নাম আছে ইংরেজিতে, নামটা হচ্ছে হাইফেনেটেড Adjective। কি? Hyphenated adjective. Hyphenated adjective. আগে কিন্তু দেখো হাইফেনেটেড অ্যাডজেক্টিভের একটা ছোট করে হাইফেন থাকতো, কিন্তু এখন এটা থাকতেও পারে নাও থাকতে পারে, এটা পরীক্ষকের মর্জি, মন মর্জি মতো তোমাকে দিবে। এখন তোমাকে বুঝে যেতে হবে যে নাউনের আগে যদি একাধিক শব্দ বসে নাউনকে মডিফাই করে, সেটা হচ্ছে কি Adjective. তার মানে একাধিক শব্দ আসছে মানে কি সেটা হাইফেনেটেড Adjective। কি হবে? Hyphenated adjective. আমি আবার এটার মজা করে কি কই জানো? আমি এটার মজা করে কই হাইব্রিড Adjective। কি? Hybrid adjective. তুমি আবার পরীক্ষার হলে হাইব্রিড Adjective দাগাইও না, অপশন থাকবে না যদিও, কিন্তু কি তুমি পরীক্ষার হলে দাগাবা কি হাইফেনেটেড Adjective। কি? Hyphenated adjective. এবার যদি তুমি এটা বুঝে থাকো তাহলে বিগত কোশ্চেন সলভ করা তোমার জন্য ইজি হয়ে যাবে। এবার বলো তো যে উত্তরটা কি হবে? 8 centuries old, 8 centuries old নাকি ওল্ড 8 সেঞ্চুরিজ নাকি 8 সেঞ্চুরি ওল্ড, কোনটা হবে? 8 সেঞ্চুরি ওল্ড হবে। দেখো তো, এই যে মস্ক হচ্ছে নাউন, টেম্পল হচ্ছে নাউন, এই নাউনের আগে কে বসবে? Adjective বসবে অবশ্যই। তাহলে Adjective কোনটা বসবে? এস বা ইএস কিন্তু যুক্ত হবে না কোনোটার সাথেই না। দেখো এস বা ইএস বাদে কোনটা আছে অপশন, সেটাই হবে উত্তর। তারপর আবার দেখো which one is correct, সে 5 মিনিটের একটা কল করলো, কলটা হচ্ছে নাউন। কি? কলটা হচ্ছে নাউন, এই যে কল হচ্ছে নাউন। দেখি 5 মিনিটস কল নাকি 5 মিনিট কল, কোনটা হবে? নাকি 5 মিনিটস কল আবার নাকি এই 5th minutes call, কোনটা হবে? দেখো কল হচ্ছে নাউন, এর আগে কি Adjective বসবে। একাধিক শব্দ মিলে একটা Adjective যখন হয় তখন কি হয়? Hyphenated adjective। কি? Hyphenated adjective. তাহলে উত্তর কোনটা হবে দেখো এখন ভাই, দেখো তো প্রথমটাতে ভাই এস বা ইএস কোনটাতে নাই? ভাই ডি নাম্বারে নাই। কি নাই? ডি নাম্বারে নাই। এখানে এস বা ইএস কোথাও ডি নাম্বারে নাই, তার মানে ভাই এটা উত্তর হবে মাস্ট, এটা উত্তর ধরে রাখলাম। ওকে, আমরা দেখতেছি। দেন আসে সে 5 মিনিটের একটা কল করলো, সে 5 মিনিটের একটা কল করলো, তাহলে কি হবে? He made a 5 minute call, 5 minute call, minute হবে না কিন্তু, 5 মিনিট কল। এখন বলো উত্তর এটা হবে, উত্তর এটা হবে। তোমাকে আরেকটু দেখো, তোমরা কি 5 স্টার্স হোটেল বলো, 5 স্টার্স হোটেল বলো না 5 স্টার হোটেল বলো? বলো 5 স্টার্স হোটেল না 5 স্টার হোটেল? ভাইয়া 5 স্টার হোটেল। কি হবে? 5 স্টার হোটেল হবে, 5 স্টার হোটেল। ক্লিয়ার? কারণ কি ভাইয়া, হোটেল হচ্ছে নাউন, এর আগে যে শব্দগুলো বসতেছে বৈশাখী হোটেলকেই মডিফাই করতেছে, তার মানে ভাইয়া এই যে এরা মডিফাই করতেছে এরা কারা? Adjective. আর আমরা জানি কি এস বা ইএস যুক্ত হয় শুধুমাত্র নাউন বা ভার্বের ক্ষেত্রে, তাহলে এটা কি হবে? এটা ভাইয়া Adjective. আর একাধিক শব্দ মিলে হয়েছে যেহেতু এটার একটা নাম আছে, সেটা হচ্ছে কি হাইফেনেটেড Adjective. কি? Hyphenated adjective. Clear? তাহলে দেখো আমরা একটু উত্তরগুলো মিলাই নেই, দেখি হয়েছে কিনা আমাদেরটা। হ্যাঁ হ্যাঁ ভাইয়া উত্তর আমরা পেয়ে গেছি। দেখো 8 সেঞ্চুরি ওল্ড আর হচ্ছে কি he made a 5 minute call.
ক্লিয়ার? বোঝা গেছে? এমনই কনফিউজিং ওয়ার্ডগুলা, এমনই কনফিউজিং প্রশ্নগুলোর সলিউশন আমরা আরও অনেক অনেক বিস্তারিত আলোচনা করছি কোথায়? এই যে এই কোর্সটাতে। কি এই কোর্সটাতে তোমরা একটু এই কোর্সের লিঙ্ক আমি অবশ্যই দিয়ে দেবো কমেন্টে, তুমি সেখানে কি জাস্ট প্রেস করে লিঙ্কে ঢুকে যাবা, ক্লাসগুলো দেখতে থাকবা এবং কি অবশ্যই এনরোল করে নিবা, যে এনরোলের মাধ্যমে তুমি একটা চমৎকার একটা সিদ্ধান্ত তুমি নিবা। ক্লিয়ার? তাহলে তোমার প্রস্তুতির জন্য ভাই শুভকামনা রইল এবং তোমার সাথে আবারও একটা ভিডিওতে দেখা হবে, তখন আমরা আরও আলোচনা দেব, আরও কথা বলবো। ততক্ষণ পর্যন্ত তুমি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।